আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি বেবি নকশি কাঁথার প্যাটার্ন ডিজাইন নিয়ে হাজির হয়েছি। এই ডিজাইনটি তৈরি করার জন্য প্রথম পর্যায়ে আমাদের পাঁচ ইঞ্চি বরাবর বক্স অঙ্কন করতে হবে, লম্বা এবং চওড়ায় ঠিক পাঁচ ইঞ্চি। আমি এখানে যেই পেন্সিলটি দিয়ে আর্ট করব সেটি দিয়েই হালকা করে মার্কিং করে নিচ্ছি। তবে আমি যদি পার্সোনালি কাজ করতাম সেক্ষেত্রে আমি পেন্সিল অথবা কাপড়ের চক ব্যবহার করতাম, কারণ এগুলো আমাদেরকে সেলাই করতে হবে না, এটি সম্পূর্ণ ডিজাইন তৈরি করার বেস হিসেবে আমরা কাজগুলো করি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ঠিক এইভাবে করে নিচ্ছি। আপনারা কিন্তু এই লাইনগুলো সেলাই করবেন না, স্কিপ করে পরবর্তীতে যে গাঢ় করে অঙ্কন করব সেগুলো আপনারা সেলাই করবেন, সেক্ষেত্রে ডিজাইনটি ভালোভাবে ফুটে উঠে আসবে। তো আমাদের কাঁথাটি কিন্তু দুই গজ কাপড়ের ছিল। দুই গজ কাপড়ে আমি ঠিক এইভাবে পাঁচ ইঞ্চি বরাবর বক্সগুলো তৈরি করে নিয়েছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এক ঘর পর পর ঠিক এইভাবে প্লাস অঙ্কন করতে হবে ডাবল লাইন করে। অবশ্যই খেয়াল রাখবেন যেন মাঝ বরাবর হয়, সেক্ষেত্রে কিন্তু ডিজাইনটি ভালোভাবে চলে আসবে। আপনাদের কাঁথায় যতগুলো বক্স থাকুক না কেন আপনারা ঠিক সেম প্রসেস ব্যবহার করবেন। আর যে খালি অংশটুকু থাকবে সেখানে আমি পরবর্তীতে পরবর্তী ডিজাইন অ্যাপ্লাই করব। আমি এক এক করে আপনাদেরকে সম্পূর্ণ ডিজাইন দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, তাই অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণটি দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। যেহেতু প্যাটার্ন ডিজাইন, সেহেতু প্যাটার্নগুলো অবশ্যই আমাদেরকে খেয়াল করতে হবে। তো ঠিক এইভাবে আমি কিন্তু অঙ্কন করে নিচ্ছি। আপনারা চাইলেও কিন্তু বড় কাঁথাতেও অ্যাপ্লাই করতে পারেন, সেক্ষেত্রে বক্সের মাপটি একটু বড় রাখতে হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে খালি ঘরটিতে আমি আড়াআড়িভাবে লাইন ড্র করে নিচ্ছি, সেটা হচ্ছে ডাবল লাইন। তো যেই লাইনে আমি যে দিকটা ডিরেকশন করছি পরবর্তী লাইনে আমি উল্টো সাইডে ডিরেকশন করে নিচ্ছি। অবশ্যই ডাবল লাইন করে নিতে হবে, কারণ কাজটি আমাদের ডাবল লাইন দিয়ে করা হবে। প্রতিটি ঘরেই দুটো দুটো করে লাইন করছি এবং দুটো লাইনের মাঝখানে গ্যাপ ছিল প্রায় হাফ ইঞ্চি পরিমাণ। চোখের আন্দাজ করে করে নিয়েছি। আপনাদের যদি সমস্যা হয় সেক্ষেত্রে হাফ ইঞ্চি মেপে এরপরে অঙ্কন করে নেবেন। এখন একটি অপরটির লাইনের সাথে মিলিয়ে দিব। ঠিক কীভাবে মিলাচ্ছি অবশ্যই একটু খেয়াল করতে হবে, একটু টি এর মতো শেপ আসবে। প্রথম পর্যায়ে ফার্স্টের লাইনটি মিলিয়ে দিচ্ছি যেন আমাদের ডিজাইনটি ভালোভাবে চলে আসবে। পরবর্তীতে ডাবল লাইন করে নেব। তো আপনারা কিন্তু শেপটি দেখলেই বুঝতে পারছেন একটু টি আকৃতির ডিজাইনটি চলে এসেছে। আপনারা বলতে পারেন যে ইংরেজি টি দিয়ে আমরা এই ডিজাইনটি অঙ্কন করেছি। তো এক এক করে আমি ভালোভাবে মিলিয়ে দিচ্ছি, আপনারাও কিন্তু ঠিক এইভাবে মিলিয়ে নেবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন প্রতিটি ডিজাইনে যেন ভালোভাবে মেলানো হয়, একটু খেয়াল করে মিলাতে হবে, যেহেতু ছোট ছোট ডিজাইন সেহেতু আপনাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে। আমি মাঝে মধ্যে একটু গ্যাপ স্কিপ করতে পারি, পরবর্তীতে আমি যখন আর্ট করব তখন আমি মিলিয়ে দিচ্ছি। তা আপনারা ঠিক এইভাবে যখন প্রথম লাইন তৈরি করে নেবেন, পরবর্তীতে কিন্তু পরবর্তী লাইনটিও মিলিয়ে নিচ্ছি। দেখলেই কিন্তু বুঝতে পারছেন যে কীভাবে আসলে করা হচ্ছে। যেহেতু আমাদের কাজটি ডাবল লাইনের হয়েছে, তাহলে সম্পূর্ণ ডিজাইনটি আমাদেরকে ডাবল লাইনেই করে নিতে হবে, আর অবশ্যই হাফ ইঞ্চি গ্যাপ রাখতে হবে। আশা করি এই ডিজাইনটি আপনারা বুঝতে পেরেছেন। বুঝলে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। যদি আমার চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে একটু ফলো দিয়ে দিবেন। সেক্ষেত্রে আমি নতুন নতুন ডিজাইন অ্যাপ্লাই করার চেষ্টা করব। তো ঠিক এইভাবে ডিজাইনটা অঙ্কন করা হয়ে গেলে এখন আমি ছোট ছোট করে পাতা অঙ্কন করে নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের এই ডিজাইনটি কমপ্লিট হয়ে যাবে। আশা করি আজকে এই ডিজাইনটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্যে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।